ইরানের প্রেসিডেন্ট রাইসি সহ হেলিকপ্টারের সকল যাত্রী মারা গিয়েছেন দুর্ঘটনায়। কয়েকজন সহযোগী সহ আজারবাইজান সফরে যান ইরানের প্রেসিডেন্ট রাইসি। সেখানে দেশটির প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সাথে একটি অনুষ্ঠান শেষে ফিরে আসার পথে দুর্ঘটনাটি ঘটে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান ও আরও কয়েকজনকে বহনকারী হেলিকপ্টারটি সম্পূর্ণভাবে পুড়ে গেছে। হেলিকপ্টারের পেছনের কিছু অংশ ছাড়া পুরোটাই বিধ্বস্ত হয়ে গেছে এবং প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রী তৎক্ষণাৎ মৃত্যুবরণ করেন। এই ঘটনায় পুরো ইরান জুড়ে চলছে শোকের ছায়া, বিমূর্ত পুরো ইরানবাসী এবং মুসলিমদের মনে একটা দাগ কেটে গিয়েছে এই প্রেসিডেন্টের মৃত্যুতে।